দিকে দিকে এসআইআর নিয়ে মিথ্যাচার করছেন, বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন বিরোধীরা, ঠিক আছে, কিন্তু সংখ্যালঘুদের ওপর আক্রমণের অলীক কল্পনা করে গোটা বাংলা জ্বালিয়ে দেওয়ার হুঁশিয়ারি। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা বলছেনটা কি, করছেনটা কি, ভাবছেন? শওকত মোল্লা হুঁশিয়ারি দিয়েছেন সংখ্যালঘুদের উপর আক্রমণ হলে অলীক কল্পনা তার, গোটা বাংলা নাকি জ্বালিয়ে দেবেন। এসআইআর নিয়ে মিথ্যাচার রোজকার অভ্যাসে পরিণত হয়েছে, পাল্টা বিঁধেছে BJP. দেখুন প্রতিবেদন।
একটা সংখ্যালঘু পরিবারের গায়ে পশম যদি হাত দাও, গোটা বাংলাতে আগুন জ্বলবে, কেউ আটকাতে পারবে না।
বিধানসভা ভোটের এখনো 7 থেকে 8 মাস দেরি, কিন্তু এখন থেকে চলছে ধমকানি চমকানি রাজনীতি। ফের ভাষা সন্ত্রাস শাসকের, আবারও বেলাগাম শওকত মোল্লা। আগামী দিনে সংখ্যালঘুদের ওপর আক্রমণ হবে এমন আকাশ কুসুম কল্পনা করে গোটা বাংলা জ্বালানোর হুঁশিয়ারি দিলেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক।
যদি বুকের পাটা থাকে, একটা সংখ্যালঘু পরিবারের গায়ে পশম যদি হাত দাও, গোটা বাংলাতে আগুন জ্বলবে, কেউ আটকাতে পারবে না। এই কাপুরুষের দলের এটা অন্তত মাথায় রাখা উচিত।
এখানেই থামেননি তৃণমূলের দোর্দণ্ড প্রতাপ নেতা। ভোটার তালিকার নিবিড় সংশোধন নিয়েও বেমালুম মিথ্যাচার করে গেলেন শওকত। এমনকি প্রধানমন্ত্রী সম্পর্কে নিম্নরুচির আক্রমণ করতেও মুখে লাগাম ছিল না তৃণমূল বিধায়কের।
স্বাধীনতার 77 বছর পরে এসে কেন BJP আজকে এসআইআর করতে হচ্ছে? আমি বলবো, অবৈধ প্রধানমন্ত্রী যদি আপনি হন, যদি ভোটার কার্ডের কোনো দাম না থাকে, কান ধরে আপনি নেমে আসুন, উঠবস করুন ভারতবর্ষের মানুষের কাছে।
যদি এসআইআর চালু হয়, এই সমস্ত ক্রিমিনালদের জামানত জব্দ হয়ে যাবে। এই শওকত মোল্লা এখন ভাঙড়ে অস্তিত্ব সংকটে ভুগছে, চরম হতাশার মধ্যে আছে।
ক্যানিং এর সভা থেকে শুভেন্দু অধিকারীকেও হুমকি দিলেন শওকত। বিরোধী দলনেতাকে বিঁধতে কি দুই তোকারি করে বসলেন তৃণমূল বিধায়ক।
আমাদের রাজ্যেকার বিরোধী দলের নেতা গাদ্দার আছে। আমি বলতে চাই, বাংলাটা কি তোর বাপের? তোর বাপ এই বাংলার নেতা নাকি? যা বলবে তাই হবে?
পশ্চিমবঙ্গটা কি শওকত মোল্লার বাপের নাকি? শওকত মোল্লার বাপ কি পশ্চিমবঙ্গটাকে লিজে নিয়ে রেখেছে? যা খুশি তাই বলবে? একটা নটোরিয়াস ক্রিমিনাল।
ভোটের এখনো ঢের দেরি, কিন্তু এখন থেকে শাসক নেতারা যে ভাষায় কথা বলছেন এর শেষ কোথায়? ভোট এলে কি হবে?
গোটা বাংলাতে আগুন জ্বলবে, কেউ আটকাতে পারবে না।
Republic Bangla.
এই কাপুরুষ।